বিধাননগর পুলিশ কমিশনারেটের ডিসি অনিস সরকার জানিয়েছিলেন, এসএসসি ভবনে নিরাপত্তা ব্যবস্থায় থাকা পুলিশ কর্মীরা পর্যাপ্ত খাদ্য এবং পানীয় পাচ্ছে না এই গরমে, যা অত্যন্ত কষ্টকর। এরই পরিপ্রেক্ষিতে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা খাদ্য এবং পানীয় তুলে দিতে চাইলেন নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের হাতে। তাদের দাবি, তারা অমানবিক নন, আর পুলিশরাও মানুষ, তাই মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোই মূল লক্ষ্য আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের। তাদের তরফে আরও বলা হয়, সমাজ গড়ার কারিগর। পাশাপাশি কাউকে খেতে না দেওয়া তাদের লক্ষ্য নয়, তাদের লক্ষ্য যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ। তাই মানবিকতার হাত বাড়িয়ে দিয়ে এসএসসি ভবনের বাইরে পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বিস্কুটের প্যাকেট, জলের বোতল আর তরমুজ তুলে দিতে চাইলেন আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
গতকাল থেকে এখানে শিক্ষকদের একটা আন্দোলন চলছে। আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা করেছি সেই আন্দোলনের প্রতি। বিধাননগরে আগেও আন্দোলন হয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন, আমরা কখনো আটকাইনি। কালকে বিকেল থেকে কিন্তু আনফরচুনেটলি আমরা দেখছি যে এখানে এপিসি সদনে সদনের কর্মীরা আছে, প্লাস পুলিশ কর্মীরা আছে। তাদের ক্ষেত্রে খাবার বা জল তাদের যাওয়ার ক্ষেত্রে আটকানো হয়েছে এবং ওখানে যারা আছে তারা খাওয়া দাওয়া পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। পুলিশ কর্মীরা যখন তারা যাচ্ছে, পুলিশ কর্মীরা যখন আছে তাদের ক্ষেত্রেও তারা যখন ডিউটি করতে আসছে তাদেরকে আটকানো হচ্ছে। আপনারা নিজে দেখছেন যে আমরা যখন ডিউটি করতে আসছি আমাদেরকে আটকানো হচ্ছে। যে যে লোকজন ওখানে আছে, যারা ভেতরে আছে, তাদের বেরোনোর ক্ষেত্রে আটকানো হচ্ছে। আমরা আবার বলছি, ভেতরে যারা চেয়ারম্যান সমেত অন্যান্য যারা স্টাফ আছে তাদের খাওয়া দাওয়া তারা পাচ্ছে না, তাদের মানবাধিকারেরও একটা ব্যাপার আছে।
তাদের জন্য।
দেখুন, আমাদের কিছুক্ষণ আগে আমাদের পুলিশ একটা অভিযোগ দিয়েছে যে আমরা নাকি খাবার আটকে দিয়েছি, এবং এটা তো গুরুতর অভিযোগ।
একদম তা অভিযোগ আপনাদের বিরুদ্ধে যে পুলিশদের যাতায়াত করতে দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না, জল খেতে দিচ্ছেন না, এমনকি এখানে যারা কর্মী এটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে।
না, আমরা সকালেই দেখুন, না, এটা আমরা করব না। হয়তো আমরা সারা রাত না খেয়েছিলাম, অসংখ্য শিক্ষিকা ছিলেন বলে কি হয়েছে, আমরা বিক্ষিপ্তভাবে কিছু কথা বলতে পারি, কিন্তু সকালেই সেটা আমরা সংশোধন করে নিয়েছি। আমরা জল এবং ওষুধ সকালেই পাঠিয়েছি। তারপরেও আমাদের দাবি তো কাউকে খাওয়ার আটকে দেওয়া না, কাউকে অসুস্থ করা না। আমাদের দাবি হচ্ছে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ, অন স্পট অযোগ্যদের সুপ্রিম কোর্টের রায় মেনে টার্মিনেট করা এবং আমাদের নিজের চাকরিতে সসম্মানে বহাল রাখা।